হুযাইফা ইবনে ইয়ামান খাবার খাইতেছে, তার খাবার খাওয়ার ফাঁক দিয়ে একটা ভাত নিচে পড়ে গেছে। তখন ওই যে টেবিলের উপর যে মন্ত্রীরা বসে আছে, মন্ত্রীরা ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ হুযাইফা, তুমি কেন একটা ভাত নিচে পড়ছে সেটাকে তুমি খাইতেছ? হে হুযাইফা, এটা এমন একটা বাদশাহের দরবার, যেই দরবারের মধ্যে কোনো খাবারের অভাব হয় না, যেই দরবারের মধ্যে কোনো কিছুর অভাব হয় না। আমরা টেবিলের উপর বাদশাহের মতো খাইতেছি, তুমি তো আরবের মান ইজ্জত নষ্ট করে ফেলবা। তখন হুযাইফা ইবনে ইয়ামান তিনি দাঁড় হয়ে গেছেন, দাঁড়িয়ে বলতেছেন, হ্যাঁ মন্ত্রীরা, তোমরা শুনে রাখো, তোমাদেরকে রাসূল কখনো শিক্ষা দিতে পারে নাই। তোমাদেরকে একটু বলতে চাই, তোমাদের কলবের মধ্যে রাসূলের মোহাব্বত নাই, রাসূলের আশিক নাই। রাসূল আমাদেরকে এটা শিখাই দেওয়া যায় নাই। আমার কলবের মধ্যে রাসূলের মোহাব্বত আছে, কারণ রাসূল বলে গেছেন, যখন কোনো খাবার খাবে, খাবার খাওয়ার সময় দস্তরখান বিছাইয়া খাবার খেতে হবে, আর যখন কোনো খাবার নিচে পড়ে যাবে সেই খাবারটা যেন তুলে খায়, সেটাই আমার রাসূলের সুন্নাত। এই হুযাইফা ইবনে ইয়ামান, তাহলে তোমাকে তোমার রাসূল শিক্ষা দিয়েছে, আমাদেরকে কেউ শিক্ষা দেয় নাই। এই জন্য তোমাকে বলতে চাই হুযাইফা ইবনে ইয়ামান, আজকের থেকে আমরা দস্তরখান বিছাইয়া খাবার খাবো। তাহলে মোহাব্বত করতে হবে কাকে? রাসূলকে। কাকে? রাসূলকে মোহাব্বত করতে হবে। রাসূল আমাদেরকে সব কিছু শিখাই দিয়ে গেছেন। খানা খাওয়ার দোয়া শিখাই দিয়ে গেছেন না? খানা খাওয়ার দোয়া, সব কিছু, ইস্তেঞ্জার দোয়া, মসজিদে প্রবেশ করার দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, ঘরে ঢুকার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া। আপনি অর্ধেক রাসূলের আশেক হইলেন, আর বাকি আপনি রাসূলের আশেক হইলেন না। এটা আপনি রাসূলের মোহাব্বত তৈরি করতে পারলেন না। যদি রাসূলের মোহাব্বত আপনার কলবের মধ্যে থাকে, তাহলে আপনি রাসূলের প্রতিটি মোহাব্বত কলবের মধ্যে ফায়দা করবেন। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? রাসূল বলেছেন নামাজের পরে দুরূদ পড়া বেশি বেশি, বেশি বেশি বলছেন না রাসূল? বলছেন না রাসূল সব কিছু বলে গেছেন। রাসূল বলছেন প্রতিটা স্মরণের মধ্যে, প্রতিটা ক্ষেত্রে আমি তোমাদেরকে সব কিছু শিখাই গেছি। আমি কিভাবে তোমরা টুপি পরতে হবে, কিভাবে তোমরা দাড়ি রাখতে হবে, কিভাবে তোমরা নখগুলা কাটতে হবে, কিভাবে তোমরা লোম পালাইতে হবে, সব কিছু কি রাসূল শিক্ষা দিয়ে গেছেন না আমাদেরকে? আজকে আমরা রাসূলের আশেক হইয়া, রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে রাইখা, তারপরও আমরা দাড়ি রেগুলার রাখি না। রাখি? অনেকে আশেক দাবি করে, কিন্তু মুখের মধ্যে দাড়ি নাই, রাসূলের সুন্নাত নাই। আপনি অর্ধেক রাসূলের আশেক হইলেন, মুখে বলতেছেন আপনি রাসূলের আশেক। যখন কোনো কুলাঙ্গার আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, যখন কোনো কুলাঙ্গার আমার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, রাসূলকে নিয়ে অপমান করে, তখন আপনার আশেক হয়ে আপনি ঘরের মধ্যে বসে থাকেন, প্রতিবাদ করেন না। ঠিক কি ঠিক না?
যারা রাসূলকে নিয়ে বিরুদ্ধে করবে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তার জিহ্বাটা তার দেহ থেকে আলাদা করে দিতে হবে। ঠিক কি ঠিক না? রাসূলের মহাব্বত থাকতে হবে। যার বুকের মধ্যে রাসূলের মহাব্বত থাকবে তার সামনে কখনো কোনো বেদিন, কোনো কাফের সে কখনো রাসূলের বিরুদ্ধে কথা বলে সাহস পাবে না। ঠিক কি ঠিক না? এই জন্য রাসূলের মহাব্বত হচ্ছে, মহাব্বত হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, তুহিব্বুনাল্লাহ, যারা আমাকে ভালোবাসে, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে, অনুকরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে মোহাব্বত করব। তারা যখন কোনো অন্যায় করবে, তারা যখন কোনো গুনার কাজ করবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দিব। এই জন্য রাসূলের মোহাব্বত অন্তরের মধ্যে ফায়দা করা, রাসূলের মোহাব্বত কলবের মধ্যে ফায়দা করা। হ্যাঁ হরিপুরের মুসলমান, একটু ভালো করে বুঝেন, সবাই তো রাসূলকে মোহাব্বত করে, কিন্তু দেখেন আজকে এই যে একটা মজমা, মজমার মধ্যে অল্প সময় অল্প সময় আলোচনা হবে, কয়েকজন মানুষ এখানে উপস্থিত, অনেক মানুষ আছে যারা মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু শয়তানের ধোঁকা পইরা সে মাহফিলের দোকানের মধ্যে বসে রয়েছে। অনেক মানুষ আছে যারা সময়গুলো নষ্ট করতেছে, ঘরের মধ্যে বসে রয়েছে। হ্যাঁ বান্দা, আমি আপনাদেরকে ভালো করে বুঝাইতে চাই, আল্লাহ সকলকে দুনিয়ার জন্য কবুল করেন না, আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করেন না। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দুনিয়ার মধ্যে দ্বীনের জন্য কবুল করেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন বিধায় এই মজমার মধ্যে উপস্থিত হইতে পারছেন। আর যারা এখানে উপস্থিত হইতে পারেন নাই তাদের মতো হতভাগার কেউ নাই, কারণ এই মজমাটা দামি মজমা। এই জন্য সকলকে এই মজমার মধ্যে আসা উচিত। যেই কথাটা বলতেছিলাম, রাসূলের মুহাব্বত কলবের মধ্যে ফায়দা করা। সাহাবীরা রাসূলকে কিভাবে মুহাব্বত করেছিল একটা ঘটনা বলি। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ দুনিয়ার যুবকেরা, আজকে তুমি দুনিয়ার মধ্যে পইরা রাসূলের আশিক হইতে পারলা না, রাসূলের সুন্নত তুমি দাড়ি রাখলা না, রাসূল যেভাবে চুল কাটে তুমি সেভাবে চুল কাটলা না। আরে রাসূল তো কখনো দুনিয়ার আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করে নাই, রাসূল তো কখনো গুনার কাজ করে নাই, তুমি কেন মুসলমানের ঘরে জন্ম হইয়া রাসূলের সুন্নত তুমি মানো না, রাসূলের দাড়ি রাখো না, রাসূল তোমাদেরকে এটা শিখাই দেয়া যায় নাই। রাসূল কিভাবে খাবার খেয়েছিল সেটাও দুনিয়াবাসীকে শিখাই দেয়া গেছে। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে পারস্যের রোম সম্রাটের নিকট একটা চিঠি নিয়ে গেছে রাসূলের পক্ষ থেকে। যখন পারস্যের রোম সম্রাটের নিকট গেছে, তখন সম্রাট জিজ্ঞাসা করে, তোমার নাম কি? তখন তিনি বলে, আমার নাম মুহাম্মদ হুযাইফা। আয় হুযাইফা, তুমি যখন আমার দরবারে আসছো, আমার দরবারের মধ্যে একটা নিয়ম আছে, যখন কোনো বান্দা, কোনো মানুষ যখন আমার দরবারে কোনো চিঠি নিয়ে আসে, আমি তাকে আগে মেহমানদারি করাই, তারপর আমি চিঠিটা খুলে দেখি। মেহমান ডাক দিয়া বলে, হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে বাদশাহ, আমি আপনার দরবারে মেহমানদারি হব, কিন্তু আমাকে নিচের মধ্যে দস্তরখান বিছাইয়া খাবার দিতে হবে। আমি টেবিলের উপরে খাবার দিলে আমি খাবো না। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। আমি নিচের মধ্যে দস্তরখান বিছাইয়া দিলে আমি খাবার খাবো, কিন্তু আপনি যদি আমাকে টেবিলের উপর দেন কিন্তু আমি খাবার খাবো না। সুবহানাল্লাহ বলেন আরো জোরে, আরো জোরে। তখন বাদশা ডাক দিয়ে বলেন, হুযাইফা, ঠিক আছে, তোমার আদেশ আমি মেনে নিলাম। যখন এই পারস্যের রোম সম্রাটের বাদশাদের সামনে মন্ত্রীরা টেবিলের মধ্যে খাবার খায়, আর হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের মধ্যে দস্তরখান বিছাইয়া খাবার খাইতেছে। তখন হুযাইফা ইবনে ইয়ামান খাবার খাইতেছে, তার খাবার খাওয়ার ফাঁক দিয়ে একটা ভাত নিচে পড়ে গেছে। তখন ওই যে টেবিলের উপর যে মন্ত্রীরা বসে আছে, মন্ত্রীরা ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ হুযাইফা, তুমি কেন একটা ভাত নিচে পড়ছে সেটাকে তুমি খাইতেছ? হে হুযাইফা, এটা এমন একটা বাদশাহের দরবার, যেই দরবারের মধ্যে কোনো খাবারের অভাব হয় না, যেই দরবারের মধ্যে কোনো কিছুর অভাব হয় না। আমরা টেবিলের উপর বাদশাহের মতো খাইতেছি, তুমি তো আরবের মান ইজ্জত নষ্ট করে ফেলবা। তখন হুযাইফা ইবনে ইয়ামান তিনি দাঁড় হয়ে গেছেন, দাঁড়িয়ে বলতেছেন, হ্যাঁ মন্ত্রীরা, তোমরা শুনে রাখো, তোমাদেরকে রাসূল কখনো শিক্ষা দিতে পারে নাই। তোমাদেরকে একটু বলতে চাই, তোমাদের কলবের মধ্যে রাসূলের মুহাব্বত নাই, রাসূলের আশিক নাই। রাসূল আমাদেরকে এটা শিখাই দেওয়া যায় নাই। আমার কলবের মধ্যে রাসূলের মুহাব্বত আছে, কারণ রাসূল বলে গেছেন যখন কোনো খাবার খাবে, খাবার খাওয়ার সময় দস্তরখান বিছাইয়া খাবার খেতে হবে, আর যখন কোনো খাবার নিচে পড়ে যাবে সেই খাবারটা যেন তুলে খায়, সেটাই আমার রাসূলের সুন্নাত। এই হুযাইফা ইবনে ইয়ামান, তাহলে তোমাকে তোমার রাসূল শিক্ষা দিয়েছে, আমাদেরকে কেউ শিক্ষা দেয় নাই। এই জন্য তোমাকে বলতে চাই হুযাইফা ইবনে ইয়ামান, আজকের থেকে আমরা দস্তরখান বিছাইয়া খাবার খাবো। সুবহানাল্লাহ বলেন না? রাসূলের মুহাব্বত অন্তরে থাকা চাই। সাহাবীরা প্রতিটা কদমে কদমে রাসূলের মুহাব্বত কলবের মধ্যে ফায়দা করছে। আর আমরা কেমন রাসূলের আশেক, আমরা রাসূলের সুন্নত মানি না, আমরা রাসূলের সুন্নত মানি না।
সুন্নত মানি না,
তো আপনার মুখে দাড়ি নাই, বাবার মুখেও দাড়ি নাই, ছেলের মুখেও দাড়ি নাই, বাতিজার মুখেও দাড়ি নাই, ঠিক কি ঠিক না?
সুন্নত মানি না। তো আপনার মুখে দাঁড়িয়ে নাই, বাবার মুখেও দাঁড়িয়ে নাই, ছেলের মুখেও দাঁড়িয়ে নাই, ভাতিজার মুখেও দাঁড়িয়ে নাই, ঠিক কি ঠিক নাই?
নাই। মসজিদের সময় শুক্রবারের দিন আসে, পুরা সপ্তাহ নামাজ পড়ে না, প্রতি শুক্রবারে একবার আসে, কিন্তু টুপিটা নিয়ে আসে না মসজিদে।
সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবারে একবার আসে, টুপিটা নিয়ে আসে না মসজিদে,
আসে? আসে না, আসে না। রাসূলের মুহাব্বত কেমনে থাকতে হবে?
রাসূলের মুহাব্বত কেমনে থাকতে হবে?
রাসূলের মুহাব্বত পুরোপুরি থাকতে হবে,
পুরোপুরি থাকতে হবে,
কলবের মধ্যে পরিপূর্ণভাবে থাকতে হবে।
পূর্ণভাবে থাকতে হবে।
সাহাবীরা রাসূলকে পাগলের মতো ভালোবাসে, পাগলের মতো ভালোবাসছে সাহাবীরা রাসূলকে।
পাগলের মতো ভালোবাসছে, সাহাবীরা রাসূলকে ভালোবাসতে দেইয়া ত্যাগ করে ফেলছে।
ভালোবাসতে দেইয়া অনেক কিছু ত্যাগ করে ফেলছে, একবার রাসূলকে হিজামা দিছে। হিজামা চিনেন?
হিজামা ছিলেন, বলা ওই যে হিজামা,
সিঙ্গা বলা ওই যে হিজামা। রাসূলকে হিজামা দিয়েছে।
হিজামা দিয়েছে,
হিজামা দেওয়ার পরে কিন্তু একটা রক্ত থাকে, রক্ত বের হয় না?
থাকে, রক্ত বের হয় না, খারাপ রক্ত বের হয়নি, রক্ত বের হয়।
একটা খারাপ রক্ত বের হয়নি? রক্ত বের হয়। একদিন রাসূলের শরীরের মধ্যে হিজামা দিয়েছে। হিজামা দেওয়ার পর যে রক্তটা বের হলো, আল্লাহর রাসূল একজন সাহাবীদেরকে ডাক দিয়ে নিয়ে আসছে, হ্যাঁ আমার সাহাবী, এই যে হিজামার রক্তটা তুমি দূরে নিয়ে ফেলে আসো, ফেলে আসো। তখন সাহাবী রাসূলের যে রক্তটা এটা ফেলে দেওয়ার জন্য নিয়ে যাইতেছে, তখন ওই সাহাবী মনে মনে চিন্তা করে, আমি তো রাসূলের সুন্নত পালন করতে পারি নাই, রাসূলের পরিপূর্ণভাবে আমি রাসূলের সুন্নত পালন করতে পারি নাই, রাসূলকে মন থেকে আমি ভালোবাসতে পারি নাই, যদি এই রক্তটা আমি খেয়ে ফেলি হয়তো আমি এর কারণেই জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ বলেন না।
তখন ওই সাহাবী রাসূলের যে রক্তটা ছিল এই রক্তটা পান করে ফেলছেন। একটু পর ওই সাহাবী রাসূলের দরবারে হাজির।
দরবারে হাজির।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আমার সাহাবী, আমি তোমাকে রক্ত ফেলে দেওয়ার জন্য বলেছিলাম, তুমি কি পালাইছো?
তুমি কি পালাইছো?
সাহাবী আবার চুপ করে রইছে। হ্যাঁ সাহাবী, তোমার কথা মুখ দিয়ে কেন কথা বের হয় না? বলো বলো, তোমার মুখ দিয়ে কেন কথা বের হয় না? তখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি আপনাকে অনেক মোহাব্বত করি, আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি। হে রাসূল, আপনি আপনার মতো করে আপনাকে আমি মোহাব্বত করতে পারি নাই। হে রাসূল, আমি এই জন্য আপনার রক্তটা পান করে ফেলছি। এই জন্য সাহাবীরা রাসূলকে অনেক মোহাব্বত করতেন। তখন আল্লাহ রসুল বলতেছেন, যেহেতু তুমি আমার রক্ত খেয়ে ফেলছ, এই জন্য আমি বলে দিলাম তোমার পুরা শরীরটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
চিন্তা করছেন, রাসূলের রক্ত খেয়ে ফেলছে সাহাবীরা, এত বেশি ভালো রাসূলকে বেশি মোহাব্বত করতেন।
রক্ত খেয়ে ফেল, বেশি মহাব্বত করতেন।
এই গ্লাস দিয়ে পানি খাইতেন, এই গ্লাস দিয়ে যখন রাসূল পানি খাইতেন, পানি খেয়ে যখন রাখতেন, 20 মিনিট পরে, 20 মিনিট কি 5 মিনিট পরে এই পানি আর পাওয়া যেত না।
পানি আর পাওয়া সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। সাহাবীরা বলতো, রাসূল এই গ্লাস দিয়ে পানি খেয়েছে, যেদিক দিয়ে খেয়েছে ওই দিক দিয়ে সাহাবীরা পান করতেন।
সাহাবীরা বলতো
সুবহানাল্লাহ বলেন না। এত পরিমাণ রাসূলকে মহাব্বত করতেন, রাসূলের পানি খেয়ে ফেলতেন, এত বেশি রাসূলকে মহাব্বত করতেন।
সুবহানাল্লাহ বলেন না। এত পরিমাণ রাসূলকে মহাব্বত, পানি খেয়ে ফেলতেন, এত বেশি রাসূলকে মহাব্বত করতেন।
সাহাবীদের মধ্যে সব থেকে বেশি হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান, হযরত আলী সবচেয়ে বেশি ভালোবাসতেন।
সবচেয়ে বেশি ভালোবাসতেন,
রাসূলের জন্য তারা নিজেদের জান কোরবান করে দিয়েছেন। ঠিক কি ঠিক না?
দিয়েছেন, ঠিক ঠিক না?
একদিন রাসূল আবু বকর ওমরকে ডাক দিয়ে বলেন, আবু বকর ওমর, তাবুকের যুদ্ধে যাব, তোমরা বাড়িতে গিয়ে কার কি আছে সব কিছু আমার দরবারে নিয়ে আসো। তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য অনেক কিছুর প্রয়োজন, কার বাড়িতে কি আছে সব কিছু আমার দরবারের মধ্যে হাজির করো।
হাজির করো।
আবু বকর দৌড়িয়ে রাসূলের বাড়িতে চলে গেলেন। ওই দিক দিয়ে ওমর রাসূলের ওই দিক দিয়ে ওমর তার বাড়িতে চলে গেলেন। আবু বকর বাড়িতে গিয়ে তার বাড়ির মধ্যে যা পাইছে সব কিছু একত্র করছেন, একত্র করে গাঁটটি বেঁধে রাসূলের দরবারে হাজির। ওদিক দিয়ে ওমর বাড়িতে গিয়ে তার সকল কিছু একত্র করে তার সম্পদকে দুই ভাগ করছে, এক ভাগ তার বাড়িতে রেখে আরেকবার রাসূলের দরবারে হাজির। আল্লাহ রাসূল ওমরকে জিজ্ঞাসা করে, ওমর, আজকের তাবুকের যুদ্ধে যাবা, আমার দরবারের মধ্যে তুমি কি কি হাজির করছো বলো। ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি বাড়িতে গিয়া আমার সম্পদটা আমি দুই ভাগ করছি, এক ভাগ আমি ঘরের জন্য রেখে আসছি, আরেকবার আপনার দরবারে হাজির করছি। আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি যে বাড়িতে গেছো, তুমি বাড়ির থেকে দরবারে কি নিয়ে আসছো? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি তো আপনাকে অনেক মহাব্বত করি, আমি তো আপনাকে কলিজা দিয়া মহাব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে আদেশ দিয়েছেন আমি দৌড়িয়ে বাড়িতে গিয়েছি, আমি ঘরের মধ্যে যা কিছু পাইছি সব কিছু একটা ফোটলা বানছি, ফোটলা বান্ধা আপনার দরবারে হাজির করছি। ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আমার ঘরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসি। সুবহানাল্লাহ বলেন না। আমি ঘরের মধ্যে কিছু রেখে আসি নাই, আমি আপনাকে অনেক বেশি পছন্দ করি, আমি ঘরের মধ্যে কিছু রেখে আসি নাই, আমি সব কিছু আপনার দরবারে নিয়ে আসি। তখন আল্লাহ রসুলের চোখ দিয়া পানিগুলা পড়তেছে। আবু বকর, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, তুমি আমার সঙ্গী, তুমি বিপদে আপদে সবসময় আমার পাশে ছিল। আবু বকর, আমি তোকে পেয়ে অনেক ধন্য রে আবু বকর, আমি তোকে পেয়ে অনেক ধন্য, তুমি আমাকে অনেক বেশি মোহাব্বত করো। যে সাহাবীরা আমাকে বেশি মোহাব্বত করে না, তুমি সবচেয়ে বেশি মোহাব্বত করো। এই আবু বকর, তুমি ঘরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসো, তুমি তো আর কিছু রেখে আসো নাই। এই সময়ের মধ্যে আল্লাহ রাসূলের নিকট হযরত জিবরাইল ওহী নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন না। জিবরাইল আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু বকরকে বলে দেন আল্লাহ আসমান থেকে আবু বকরের জন্য সালাম পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রসুল আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি যে আমাকে বেশি মোহাব্বত করো, তুমি যে আমাকে বেশি পছন্দ করো, ভালোবাসো, এই জন্য আল্লাহ তোমার জন্য সালাম পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ বলেন না। চিন্তা করেন সাহাবীরা রাসূলকে কি পরিমাণ ভালোবাসে।
আজকে আমরা রাসূলকে মুহাব্বত করতে পারি না, আমরা রাসূলের আশেক হইতে পারলাম না। কয়েকদিন পর পর কিছু নাস্তিক, কিছু কুলাঙ্গার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, রাসূলকে নিয়ে গালি দেয়, তখন কোনো মুসলমান প্রতিবাদ করতে দেখি না। যাদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে রাসূলের মোহাব্বত আছে, রাসূলের মোহাব্বত আছে, সে আল্লাহর রাসূলের বিরুদ্ধে যে ব্যক্তি কটূক্তি করে সেই প্রতিবাদ করে। আর একটা মানুষও প্রতিবাদ করে না।
আরে একটা মানুষ প্রতিবাদ করে না।
কিসের আশেক হইলাম, কিসের মোহাব্বত করি রাসূলকে?
কিসের আশিক হইলাম, কিসের মহব্বত করি রাসূলকে?
আমরা কলবেই মোহাব্বত করি না, আমরা মুখে মুখেই মোহাব্বত করি, কলবে করি না। ঠিক কি ঠিক না ভাই?
কলবে করি না। ঠিক কি ঠিক না ভাই?
না না না, মুখেও রাসূলকে মোহাব্বত করতে হবে, কলবে রাসূলকে মোহাব্বত করতে হবে। যদি আপনি দুই জায়গা থেকে রাসূলকে মোহাব্বত করতে পারেন, তাহলেই আপনি দুনিয়ার মধ্যে সফল, আখিরাতের মধ্যে সফল। জানেন, কিয়ামতের ময়দানে রাসূল সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করবে, কান্না করবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, আমার কলিজার টুকরা বন্ধু, তুমি কেন আজকে এই খুশির দিনে সেজদারত অবস্থায় কান্না করো? আল্লাহর বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে বলেন না, জোরে বলেন না, তিনি সেজদারত অবস্থায় কান্না করেন। আল্লাহ বলেন, বন্ধু তুমি কেন কান্না করো? আজকে তো খুশির দিন। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে কিন্তু অনেকের জন্য খুশির দিন, কিন্তু আমি নবীর জন্য খুশির দিন না। কারণ আমি অনেক বান্দাদেরকে মোহাব্বত করি, আমি বান্দাদেরকে কলিজা দিয়া মোহাব্বত করি, আমি অনেক ভালোবাসি। আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমি আমার বান্দাদেরকে নিয়ে জান্নাতে যেতে না পারবো। চিন্তা করেন, আল্লাহর রসুল আমাদের জন্য কত মোহাব্বত করেন, আল্লাহর রসুল আমাদেরকে কত পরিমাণ মোহাব্বত করেন কলিজা দিয়া। আমরা রাসূলকে কি পরিমাণ মোহাব্বত করি? তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার কলিজার টুকরা বন্ধু, যাও যাও, তোমার পছন্দ মতো অনুযায়ী তুমি যাকে ইচ্ছা তাকেই তুমি জান্নাতে নিয়ে যাও। তখন আল্লাহর রসুল দাঁড়ায় যাবে, তিনি দেখবেন কার মুখের মধ্যে দুনিয়ার মধ্যে দাড়ি ছিল, কে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি রাসূলকে মোহাব্বত করছে? কে দুনিয়ার মধ্যে মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়ছে, মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়ছে? কোন যুবক ভাইয়ের মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল? কোন যুবক ভাইটা রাসূলের আদর্শের মতো আদর্শ টুপি পরেছিল? সে রাসূলের মতো কিভাবে সে চুল কেটেছিল? আজকের দুনিয়ার যুবকরা রাসূলের সুন্নত পালন করে না, তারা ইহুদি খ্রিস্টানদের কালচার তারা অনুসরণ করে, ঠিক কি ঠিক না? অনেক যুবক ভাইরা আছে যারা ইহুদি খ্রিস্টানদের কালচার তারা অনুসরণ করে, মুখের মধ্যে তারা মুখ দিয়ে বলে ইসলাম কালিমা পড়ে, তারা মুখেই মুসলমান, কিন্তু কলব দিয়ে তারা রাসূলের সুন্নত পালন করে না। তারা যদি রাসূলকে ভালোবাসতো তাহলে তাদের মাথার মধ্যে টুপি থাকতো, তাদের মুখের মধ্যে দাড়ি থাকতো। রাসূল মেসওয়াক করার জন্য বলছেন, তাদের মুখের মধ্যে মেসওয়াক থাকতো, ঠিক কি ঠিক না? এই জন্য রাসূলের মহব্বত করা চাই। এই হরিপুরের মুসলমান একটু ভালো করে বুঝাইতে চাই, দুনিয়ার জন্য কি করবেন? এই দুনিয়ার মধ্যে আপনি আসেন, দুনিয়াটা দুনিয়ার জন্য, মুমিনদের জন্য দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আর কাফেরদের জন্য এটা হলো দুনিয়ার মধ্যে গান বাজনা শুনতে পারবে না, তারা চাইলেও দুনিয়ার মধ্যে খারাপ কাজ করতে পারবে না। তারা যদি এই জেলখানার মধ্যে বন্দী হইয়া আমার রাসূলের অনুসরণ করতে পারে, আমার মোহাব্বত অন্তরে ফায়দা করতে পারে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আমার সব কিছু ইবাদত পালন করতে পারে, আমি আল্লাহ ওই বান্দা দুনিয়ার মধ্যে মরতে পারে, মরার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের ব্যবস্থা করতে দেরি হব না। এই জন্য রাসূলের মোহাব্বত করা চাই, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ফায়দা করা চাই। বেশি বেশি আল্লাহ তাআলার মোহাব্বত, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ফায়দা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মুমিনরা, তোমাদেরকে একটু বলে যাই, তোমরা কলবের মধ্যে অন্তর থেকে ভয় করো। কেমন পরিমাণ ভয় করবা? যেই ভয় করলে তোমার গুনাহ করতে মন চাইবে না, তোমার জিনা করতে মন চাইবে না। তোমার গুনাহ করতে গেলে আমি আল্লাহ তোমাদেরকে বাধা দিয়ে দিব, যখন আমার ভয় তোমাদের অন্তরের মধ্যে থাকবে। এই জন্য আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ফায়দা থাকতে হবে। একটা ঘটনা বলে শেষ করে দিব। আল্লাহ তাআলার নিকট কিভাবে তওবা করতে হবে? যেই বান্দারা সবসময় নাফরমানি করছেন, আল্লাহ তাআলার ইবাদত করেন নাই, সবসময় নাফরমানি করছেন। এক এলাকার মধ্যে একজন বৃদ্ধ ছিল, সে যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদত করে নাই, আল্লাহ তাআলার নাফরমানি করছে, আল্লাহ তাআলার কখনো ইবাদত করে নাই, কখনো সে মসজিদের মধ্যে আসে নাই। বৃদ্ধ বয়সে তার চোখ দিয়ে পানিগুলো জমিনের মধ্যে পড়তেছে।
সে চিন্তা করতেছে, আমি যদি মারা যাই আমার কবরের মধ্যে কি অবস্থা হবে। আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম আল্লাহ আমাকে ধন দৌলত দিছেন, আল্লাহ আমাকে সব কিছু দিছেন, আল্লাহ আমাকে এত পরিমাণ নেয়ামত দিয়েছেন, যেই নেয়ামত খাওয়ার পরও আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি নাই। শেষ সময় তার চোখ দিয়া পানিগুলা জমিনের মধ্যে পড়তেছে। তখন সে রাত্রিবেলা যখন বালিশের সাথে মাথাটা লাগাইছে, তার চোখের পানিগুলা বালিশের সাথে পড়তেছে। ওই রাতের মধ্যে তার কোনো ঘুম হয় নাই। যখন মসজিদ থেকে ফজরের আজান হয়ে গেছে, সবার আগে আগে মসজিদে হাজির। ইমাম সাহেব দেখে পেরেশান হয়ে গেছে, আরে এলাকার বিত্তবান লোক যে কিনা সবসময় গুনাহ করতো, নারী নিয়ে পড়ে থাকতো, নারী নিয়ে পড়ে থাকতো, আজকে সে মসজিদের মধ্যে সবার আগে চলে আসছে, আজকে সে সবার আগে মসজিদের মধ্যে চলে আসছে। মসজিদের চাবিটা দেন, আমি মসজিদের মধ্যে প্রবেশ করব। তখন সে মসজিদে প্রবেশ করলো, ফজরের নামাজ আদায় করলো। আদায় করার পর ইমাম সাহেবের পায়ে ধইরা মাফ চায়, এই ইমাম সাহেব, আপনার বিরুদ্ধে আমি অনেক কথা বলছি, আপনার মাদ্রাসার বিরুদ্ধে আমি অনেক কথা বলছিলাম, ইমাম সাহেব আমি অনেক গুনাহ করছি, আপনি আমাকে মাফ করে দেন। আর আল্লাহর নিকট কিভাবে তওবা করলে আল্লাহ আমাকে মাফ করবে সেই ব্যবস্থা করে দেন। তখন ইমাম সাহেব বললেন, আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, আল্লাহর নিকট তওবা করবেন। তখন ইমাম সাহেব 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর নিকট তওবা করার জন্য হাত তুলে দিছে। বৃদ্ধ ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে সবসময় নাফরমানি করছি, আমি দুনিয়ার মধ্যে সবসময় গুনাহ করছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আমি যৌবন বয়সে আমি আল্লাহর রসুলের দাড়ি রাখি নাই, টুপি রাখি নাই, আপনি আমাকে মাফ করে দেন। যখন বৃদ্ধ আল্লাহর নিকট ক্ষমা চাইতেছে, যখন তার চোখের পানিগুলো জমিনে পড়তেছে, চোখের পানি জমিনের মধ্যে পড়তে দেরি, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করতে দেরি হয় নাই। এই জন্য শেষ সময় আল্লাহর নিকট তওবা করা, কি করা? তওবা করা। শেষ সময় আল্লাহর নিকট তওবা করতে হবে গুনাহ করলে। আল্লাহ তাআলা আমাদেরকে।